আমি মোসাম্মদ মাহফুজা পারভীন, আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ স্কাউটস সিলেট অঞ্চল। তো সিলেট অঞ্চলের আওতাভুক্ত সুনামগঞ্জ একটি জেলা এবং সুনামগঞ্জের উপজেলাগুলো অনেক ভালো স্কাউটিং কার্যক্রম করে। সেখানে সুনামগঞ্জ সদর উপজেলার কার্যক্রম অনেক ভালো, আজকেও তারা অনেক কার্যক্রম করে যাচ্ছে। তো আজকের এই সুনামগঞ্জ জেলাবাসীর জন্য স্কাউটিং সম্পর্কিত কিছু কথা বলছি। স্কাউটিংয়ের উদ্দেশ্য হচ্ছে শিশু, কিশোর, যুব বয়সী যারা আছে তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, বুদ্ধিভিত্তিক ও সামাজিক এই পাঁচটি বিষয়ের উন্নয়নের মাধ্যমে তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা এবং এই গড়ে তোলার জন্যই বিভিন্ন কার্যক্রম, স্কাউটিং কার্যক্রম হাতে নিয়ে থাকে এবং এই কার্যক্রমগুলো মূলত পরিচালনা করে থাকেন উপজেলা স্কাউটস, জেলা স্কাউটস, একইভাবে আঞ্চলিক স্কাউটস এবং জাতীয় পর্যায়ে। তো এই কার্যক্রমগুলো প্রতিটি ইউনিটে পরিচালিত হয়। প্রতিটি ইউনিটে সপ্তাহে একদিন এক ঘন্টার একটি কার্যক্রম অনুষ্ঠিত হয়, যেটা প্রাইমারি শাখায় বলি আমরা কাব স্কাউট, কাব স্কাউটরা প্যাক মিটিং করে। আর মাধ্যমিক শাখায় যারা আছে তাদের বলি আমরা স্কাউট, স্কাউটরা ট্রুপ মিটিং করে। এই ট্রুপ মিটিং বা প্যাক মিটিংয়ের মাধ্যমে তারা স্কাউটিং কার্যক্রম করে। এটা মুক্তাঙ্গনে হয়, মাঠে, ক্লাসের ভিতরে হয় না। তো এই মাঠের কার্যক্রমটা এগিয়ে নিয়ে গেলে এই যারা স্কাউট বা কাব থাকবে তাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেলে তারা একটি অ্যাওয়ার্ড অর্জন করে। প্রাথমিক শাখার যারা কাব তারা পাবে শাপলা কাব অ্যাওয়ার্ড এবং মাধ্যমিক শাখার যারা স্কাউট তারা পাবে প্রেসিডেন্টস স্কাউট অ্যাওয়ার্ড। তো এই অ্যাওয়ার্ডের জন্য আমাদের যারা কর্মকর্তা আছে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং ইউনিট পর্যায়ে যারা ইউনিট লিডার তারাই মূলত কাজ করে। তারা ছেলে মেয়েদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ দিয়ে এই যে সপ্তাহে একদিন এক ঘন্টা ছেলে মেয়েদেরকে এই কার্যক্রম করিয়ে তাদের সিলেবাস কমপ্লিট করে তাদেরকে এই অ্যাওয়ার্ডের আওতায় নিয়ে আসে। এটা মূলত কাজ। এবং এই কাজের ফাঁকে ফাঁকে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে তারা ইউনিট লিডারদের সমন্বয় সভা, ইউনিট লিডারদের বিভিন্ন কোর্স, স্কাউটদের, কাবদের প্যাক মিটিং, ট্রুপ মিটিং এর পাশাপাশি ব্যাচ কোর্স, উপদল নেতা কোর্স, ষষ্ঠক নেতা কোর্স এগুলো বাস্তবায়ন করে থাকে এবং এই বাস্তবায়নের মাধ্যমে তারা স্কাউটিংকে এগিয়ে নিয়ে যায়। যত বেশি স্কাউটিংয়ের এই ইউনিটগুলো সক্রিয় থাকে তত বেশি ওই জেলা উপজেলা সক্রিয় হয়। তো স্কাউটসের মূলত এই কার্যক্রমগুলো আপনি দেখতে চাইলে বিভিন্ন স্কাউটসের একটি ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটটির ঠিকানা হচ্ছে W W W dot scouts dot gov dot B D. এই ঠিকানায় গেলে আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ স্কাউটস, এই যে ওয়েব পেজটি পাবেন, এই পেজের ভিতরে আপনার স্কাউটিং সম্পর্কিত বই, পত্রপত্রিকা, স্কাউটিং কার্যক্রম, স্কাউট কর্মকর্তা এবং অন্যান্য বিষয় আপনি এখানে সঠিক পাবেন। এবং এই যে অ্যাওয়ার্ডের যেই ফর্মগুলো সেগুলোও এখানে আছে, এখান থেকে আপনি সহজেই ডাউনলোড করে বই নিতে পারবেন, ফর্মগুলো নিতে পারবেন, আপনার যে কোনো প্রয়োজনে এখান থেকে ব্যবহার করতে পারবেন নিয়ে। তো এখানে গেলে আপনি এর এর বাইরেও ইউটিউবে গেলে আপনি স্কাউটিং সম্পর্কিত বিভিন্ন কার্যক্রম দেখতে পারবেন এবং সেই কার্যক্রমগুলো দেখে দেখে আপনি নিজ ইউনিটে আরও গতি বাড়াতে পারবেন এবং আরও বেশি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। এবং আপনি যত বেশি কার্যক্রম করবেন, গতিশীল হবেন, আপনার উপজেলার মাধ্যমে জেলা তা আরও গতিশীল হবে। তো আমরা চাই যে সামনের দিনগুলোতে সুনামগঞ্জ জেলা এরকম খুব ভালো কাজে এগিয়ে যাবে, সুনামগঞ্জ জেলার ছেলেমেয়েরা সুনাগরিক হিসেবে গড়ে উঠবে এবং এর এরকম তারা যখন জেলা সুনাগরিক হবে, তারা সারা বিশ্বে সুনাগরিক হিসেবে পরিচিত হবে এবং তারা সারা বিশ্বে নামী মানুষ হিসেবে পরিচিতি লাভ করবে এবং ভালো সদস্য হিসেবে তারা বসবাস করতে পারবে। তো আমাদের এটাই চাওয়া যে দেশে বিদেশে ভালো মানুষের সংখ্যা বৃদ্ধি পাক। স্কাউটিংয়ের এই চাওয়া আপনার মাধ্যমে পূরণ হবে, আপনি স্কাউটিংকে নিয়ে এগিয়ে যাবেন এবং আপনার মাধ্যমে স্কাউটিং আরও এগিয়ে যাবে। একই সাথে আপনার নিজেরও উন্নতি হবে। স্কাউটিংয়ে আপনি ইউনিট লিডার হিসেবে এসে আপনি সহকারী লিডার ট্রেনার, লিডার ট্রেনার এবং জেলা স্কাউটস তথা আঞ্চলিক স্কাউটসে কর্মকর্তা হিসেবে আপনি কাজ করতে পারবেন, এমনকি জাতীয় পর্যায়েও কর্মকর্তা হিসেবে কাজ করতে পারবেন। এবং যখন বিভিন্ন পর্যায়ের কার্যক্রম হয়, বড় ক্যাম্পুরি, জাম্বুরি, মুট, তখন আপনি সেখানে কর্মকর্তা হিসেবে আপনার কার্যক্রম দেখার সুযোগ দিতে পারবেন অন্য সবাইকে। তো আপনার মাধ্যমে আপনার জেলার নাম সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, আন্তর্জাতিক পর্যায়েও ছড়িয়ে যাবে। তো আপনি একজন ভালো ইউনিট লিডার হবেন, একই সাথে ভালো স্কাউটার হবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি আপনার বিদ্যালয়ে প্যাক মিটিং বা ট্রুপ মিটিং করে সপ্তাহে একদিন এক ঘন্টার একটু কার্যক্রম করে আমাদের স্কাউটিংয়ের সাথে থাকবেন, স্কাউটিংকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের যত জেলা পর্যায়ে এবং সদর উপজেলা সুনামগঞ্জ এই পর্যায়ের যত কর্মকর্তা আছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অন্যান্য উপজেলার কর্মকর্তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।